আমাদের বাগআঁচড়া বাজারে এই শফিকুল ভাইয়ের এই বড়া আসলে সেই মত।
আমি প্রতিদিন দুই তিনবার করে আসি।
এখন আমার কাছে বড়া খুবই ভালো লাগে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি সেই বাগআঁচড়া বাজারের মধ্যে সেই মচমচে ও সুস্বাদু বড়া খেতে। তো আমার পেছনে কিন্তু কাকু রয়েছে। তো সেই শফিকুল কাকুর সেই সুস্বাদু বড়া, তিনি কিন্তু প্রায় এক বছর ধরে এখানে বড়া বিক্রি করছেন, যা বর্তমানে বাগআঁচড়ার মধ্যে তিনি সবথেকে ভাইরাল। কেননা তার এখানে কিন্তু আসলেই আপনারা এই সুস্বাদু বড়া পেয়ে যাবেন। তো দেরি না করে একবার হলেও কিন্তু এসে দেখে যাবেন। তো এই বড়া খেতে হলে আপনাকে কিন্তু আসতে হবে যশোর জেলার শার্শা থানার বাগআঁচড়া ইউনিয়নের বাগআঁচড়া বাজারের যে জিরো পয়েন্ট, এখানে আসলেই কিন্তু এই বড়ার দোকানটি পেয়ে যাবেন। বাগআঁচড়ার মধ্যে সব থেকে ফেমাস কিন্তু এই বড়ার দোকান এটা। আপনারা আসলে কিন্তু যে কাউকে জিজ্ঞাসা করলে কিন্তু পেয়ে যাবেন। তো আর দেরি কিসের, আজই চলে আসুন সেই সুস্বাদু মচমচে বড়া খেতে। তো এখন দেখতেছি একটা ভাই বড়া খাচ্ছে, তার কাছ থেকে জানবো যে বড়ার স্বাদ কেমন হয়েছে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আপনি তো এখানে বড়া খাচ্ছেন, এখানকার বড়া কেমন লাগে আপনার কাছে?
ভাই এই বড়াটা রেগুলার খাই, আর আমাদের বাগআঁচড়া বাজারে এই শফিকুল ভাইয়ের এই বড়া আসলে সেই মত, এ না বললেই নয়।
তো এখানকার বড়া তো আরো অনেক জায়গা থেকে মানুষ খেতে আসে, তাই তো?
আসে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, এলাকার লোকজন খায়, সবাই ভালো বলে।
তো আপনার বাসা কোথায়?
আমার বাসা রানীপুকুরে। আমার নাম শাহাদাত, আমি এখানেই থাকি ম্যাক্সিমাম টাইম, মোটরসাইকেল চালাই। আর এই শফিকুল ভাইয়ের বড়াটা খুব সুস্বাদু, আপনারা আসবেন এখানে, সবাই চলে আসবেন।
তো এখন কিন্তু দেখতে পাচ্ছি একটা ভাই খাচ্ছে প্লাস বাসার জন্য পার্সেল নিয়ে যাচ্ছে। তো তার কাছ থেকে শুনবো যে কেমন এখানকার বড়া খেতে কেমন লাগে। তো ভাই আপনার নামটা কি?
আমার নাম আপন।
তো আপনি দেখছি সেই কাকুর বড়া খাচ্ছেন প্লাস বাসায় নিয়ে যাচ্ছেন, তো এখানে কেমন লাগে আপনার বড়া খেতে?
এখানে বড়া খাইতে মানে অনেক ভালো লাগে। আর প্রতিদিন আপনার আসরের পরে কাকু দোকান খোলে এখানে, আমি প্রতিদিন দুই তিনবার করে আসি এখানে।
তো এখানে কিন্তু প্রত্যেকদিন আসরের পর থেকে রাত 10টা পর্যন্ত কিন্তু বড়া পাওয়া যায়। তো যারা যারা খেতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন। তো ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো কুমড়ে।
তো কুমড়ে, সেখান থেকে এখানে চলে এসেছেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছি আরো একটা ভাই চলে এসেছে কিন্তু বড়া নিতে পার্সেল বাসার জন্য। তো তার মুখ থেকে শুনি। ভাই এখানে তো আপনি পার্সেল নিতে এসেছেন, বড়া আপনার কাছে কেমন লাগে এখানকার বড়া?
এখন আমার কাছে বড়া খুবই ভালো লাগে। এখানে বাগআঁচড়া একদম নতুন বড়া দিচ্ছে। এখান থেকে মনে করেন আমরা প্রত্যেকদিন বাসার জন্য এবং দোকানের জন্য নিয়ে যাওয়া আসা করি।
তো আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা হচ্ছে রানীপুকুর।
রানীপুকুর। ভাইয়ের বাসা কিন্তু রানীপুকুর। রানীপুকুর থেকে কিন্তু এখানে প্রতিনিয়ত এসে কিন্তু বড়া খায়। এখানকার বড়া কিন্তু কতটা জনপ্রিয় দেখুন আপনারা। আপনারা একবার হলেও কিন্তু এসে দেখে যাবেন এখানকার সে ভাইরাল বড়া। তো এখন আমি নিজেও কিন্তু খেয়ে দেখবো যে আসলে কেমন হয়েছে। সবার মুখ থেকে কিন্তু শুনতে পেয়েছি এখানে বড়া কিন্তু খুবই সুস্বাদু, মচমচে সেই বড়া। তো চলুন। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কিন্তু। যারা খায়নি এখনো পর্যন্ত তারা একবার হলেও কিন্তু এসে দেখে যান যে এখানকার বড়া কতটা সুস্বাদু। তো সবাই আসতে পারেন।